এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার বানাইয়া, গরু ঘোড়া হার বানাইয়া হায়নার মতো চলে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফিরা, দেখলে ওদের চলা ফিরা মাথায় আমার ঘোরে। কথা বলে না কেন? দেখলে ওদের চলা ফিরা, আরে বলো না, দেখলে ওদের চলা ফিরা মাথায় আমার ঘোরে। আমি কেন এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। আছে না নাই? ওদের সাথে আছে যত ক্লিন্টনের দলে, ওদের সাথে আছে যত দিল্লি বাবুর দলে, মা বোনেদের দিল ওরা, মা বোনেদের দিল ওরা ঘরের বাইরে সেরে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। এই জামানা আইয়া নিজেকে ছেলে পরিচয় দিতে লজ্জা হয়। আমার জামার হাতা তো লম্বা, মেয়েদের এখান থেকে মনে হচ্ছে ব্রয়লার মুরগি, আর হাঁটার স্টাইল ফুটানি হিল পরে, ফুটানি হিল এত লম্বা, আর যদি বেলুন হয় তো কথাই নাই কোনো। আরে খোদা, এদের ভয়ে মার্কেটে ঢুকতে পারি না। বছরের শুরুতে পাঁচ সাত দশটা পাঞ্জাবি বানাই, আর ভয়ে যাই না মার্কেটে, কারণ এক একটা মেয়ের পাঁচার ঘুতা খাইলে জীবন শেষ। কথা বল না কেন? আপনারা খাননি জীবনে, আমি খাইছি। আমি তো স্বাস্থ্য মাস্তল মানুষ, আমারে ঘুতা মারে ফেলা দিয়েছে। শোনেন, আপনার এখানে কি সিটটা লেগে পড়ে গেছে, এতিমের মতো পড়ে আছে, কেউ টানে না। আর যদি ম্যাডাম পড়তো, ওই দোকানদার লাইয়া আপা সরি, আপা সরি, এক হাত দিতে এখানে, এক হাত দিতে এখানে। কথা বল না কেন?
সাবধান, পুরুষরা এখন সবচেয়ে বড় এতিম। ঘরেও এতিম, বাইরেও এতিম, রাষ্ট্র এতিম, পার্লামেন্টও এতিম, সরকারের কাছে এখন এতিম। তো বড় কি রেডি?
না, দেরি আছে, দেরি আছে, দেরি আছে না,
বারোটায় আমি শেষ করব। আহ, শরীর কুলায় না। খানা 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 তো বরফ নিয়ে আসেন দ্রুত। ভাইরা আমার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা মনে আছে? নাই? আছে? এ আল্লাহর বান্দা, আমি আমার মা বোনদেরকে বলি, মা নিজের চোখ দুইটাকে হেফাজত করবা। অনেক যুবক আছে মেয়েদের চোখ দেখে পাগল হয়ে যায়, অনেক মেয়ে আবার বদমাশ, চোখ মারে, চোখ চোখ মারে, আছে না নাই? এ মুসলমান ইমানদার, এ বোন, তোমার চোখ আল্লাহর জন্য, তোমার স্বামীর জন্য। আল্লাহর এক বান্দি রাস্তা দিয়ে হাঁটতেছে, এক বখাটে যুবক তার চোখের আঙ্গিনা দেখে পাগল হয়ে গেছে। যুবক পিছন পিছন দৌড়াইতেছে। মেয়েটা যুবককে ডাক দিয়া কয়, যুবক তুমি আমার পিছন পিছন আসো কেন? ডাক দিয়া কয়, বোঝো না, তোমার চোখের চাহনি দেখে আমি পাগল হয়ে গেছি। এই মেয়ে, বরখা দিয়ে তোমার পুরো শরীরটা Dhaka, সুন্দর হরিণীর মতো টানা টানা তোমার চোখ দুইটা, তোমার চোখ দুইটা আমি চাই, ওই তোমাকে আমি চাই। মেয়েটা ডাক দিয়া কয়, যুবক এই চোখ দান করেছেন আমার আল্লাহ, আমি তো আমার আল্লাহকে চাই, আমি তো আর কাউকে চাই না। যুবক তুমি আমার চোখের প্রেমে পাগল হয়ে গেছো, এই চোখ তো আমার নাপাক হয়ে গেছে। এ যুবক দাঁড়াও, আমি তোমার হাদিয়া দিতেছি। একটা প্লেটে করে মেয়ে দুইটা, মেয়েটা নিজের চোখ দুইটা একটা ছুরি দিয়ে কেটে যুবককে প্লেটের মধ্যে হাদিয়া দিয়া বলে, যুবক তুমি আমার চোখ দেখে পাগল হয়ে গেছো, তুমি আমার চোখ নিয়ে যাও। এ আল্লাহর বান্দা, চোখ দেখে পাগল হয়ে গেছো, তুমি আমার চোখ নিয়ে যাও। যুবক চিৎকার দিয়া চোখ ফেলে দৌড় মারলেন। মেয়েটাকে সবাই বললে, পাগলামি কেন করলা? মেয়েটাই ডাক দিয়া কয়, শোনো, এই চোখ দান করেছেন আমার আল্লাহ। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ ফিস সাবতি, আল্লাহ আমার চোখ দিয়েছে, এই চোখে বেগানার নজর লেগেছে, জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে। অতএব চোখ দুইটা ফালাইয়া দিলাম, আমার আল্লাহ যদি চায় জান্নাতের চোখ আমাকে জান্নাতে লাগাইয়া দিবে। এ আম্মা জানেরা, পারবেন না, পারবেন না। আপনি কি পারবেন না রে আম্মা জান ওই মেয়েটার মতন পর্দা করতে? আপনি কি পারবেন না ওই মেয়েটার মতো নিজের সতীত্বটাকে হেফাজত করতে? আল্লাহর নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিসাউ কাইফা বিআহলিহি, যদি কোনো নারী নিজেকে কন্ট্রোল করে মৃত্যুবরণ করতে পারে, আমার আল্লাহ তাদেরকে আসিয়া সুমাইয়ার সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান, ও পর্দার অন্তরালের মা বোনেরা, নিজেকে হেফাজত করবেন। খবরদার যুবকের মধুর ভুনভুনানি কথা শুনে নিজেকে ভাঙবেন না মা। মনে রাখবেন, যতদিন পর্দায় থাকবেন ততদিন আপনার মূল্য আছে। যদি পর্দা ছেড়ে দেন আপনার এক পয়সা মূল্য মাগো থাকবে না। শিলা কলা কেউ খাবেন কেন? শিলা কলায় মৌমাছি বসে, মশা বসে, সাধারণ মাছি বসে, গুইয়ে মাছি বসে। ও মা বেপর্দা নারী, শিলা কলা মা হাতে ধরি বলি, মা হয়তো কথাগুলো একটু বললাম রাগ করেছো মা গো। মা আমি তোমাদের মতো শরীফুল ইসলাম, তোমাদের মতো মায়ের সন্তান, তোমরা আমার কেউ বোন, তোমরা আমার কেউ ভাই, তোমরা আমার কেউ বন্ধু যুবক। ও মা তোমরা আমার মা, আমি তোমাদেরকে চাই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা নেক আমল নিয়ে যারা কবরে আসবে আল্লাহ তাদের পুরস্কৃত করবে। আবার যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যান, এর সাজা আপনাকে আমাকে ভোগ করা লাগবে। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। ও যুবক, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, আমার হিসাবটা আমাকে দিতে হবে, আপনার হিসাবটা আপনাকে দিতে হবে রে যুবক। আমি শরীফুল ইসলাম যদি জাহান্নামে যাই, আল্লাহর কসম আমাকে কোনো জবাবদিহি করা লাগবে আল্লাহর কাছে। কিন্তু আপনারা যদি জাহান্নামে যান, আমরা আলেমদের বড় কষ্ট হবে। এত কষ্ট করে ছুটে আসি আপনাদের মাঝে কোরআনের বয়ান করাবার জন্য। রাতে বয়ান, দিনে বয়ান, খানা নাই, ঘুম নাই, একটা ঘন্টা ঠিক মতো রাতের বেলা ঘুমাইতে পারি নাই। এখান থেকে যেতে যেতে সকাল হয়ে যাবে। সকালবেলা ছাত্রদের ক্লাস নিতে হয়, এরপরে সারা বাংলাদেশ থেকে কমিটির ফোন, ফোন যদি রিসিভ না করেন মেজাজটা গরম, আবার যদি বেশি বেশি ঘন ঘন ফোন রিসিভ করেন ম্যাডামের চান্দি গরম।
মাঝে মাঝে আমাদের মহিলারা ফোন দেয়, দেয় না? হুজুর আমি আপনাকে বড় ভালোবাসি হুজুর। সংসার শেষ। যদি বোর কানে এই আওয়াজ যায়, সংসার শেষ, কথা কয় না। তখন বউ কয় তুই হুজুর না অন্য কিছু কেন? ওই মেয়ে কয় তোরে ভালোবাসে। আমি বলি সে আমার ওয়াজ ভালোবাসতে পারে, সে আমার ইসলামী গজল ভালোবাসতে পারে। কয় না তুমি আগেই বাইর হয়ে যাও, মনে হচ্ছে কোথাও সময় টময় দেও। তখন আমি ফোন ব্যাক করে বলি বোন, অথবা বলি মা আপনি আমাকে কেমনে ভালোবাসেন? বলে হুজুর আপনার ওয়াজ কানে লাগাইয়া ঘুমাই, ঘুম থেকে উঠে ফজর পড়ি, হুজুর আপনার ওয়াজ শুনে আমার ছেলেকে মাদ্রাসায় দিছি। তখন এই বউ ঠান্ডা। আর যদি রাগ ভাঙ্গাইতে না পারেন, দেখবেন প্লেট ভাঙতেছে, ফ্রিজ ভাঙতেছে, বাচ্চাকে মারতেছে, আছে না নাই? আপনারা মাঝে মাঝে ফোন দেন আমারে পান না, কি গালি, হুজুর তোর মোশান বাড়ছে বেশি, আছে না নাই? ফোন ধরেন না। আরে ভাই মানুষ তো আমি একটা, পিএজের ঘুম আমারও ঘুম। আমি যদি খালি ফোনে রিসিভ করি ঘুমামু কখন বলো? আমার ঘুম লাগবে না, দুই তিন ঘন্টাও ঘুম হয় না। এই যে চিল্লা একটা চিৎকার মারি সব তার মার এক জায়গায় জড়ো হয়। এই যে ছয় সাত মাস চিল্লাই, এরপরেও বেঁচে আছি, এটা খেলা আমার আল্লাহ, দয়া আমার আল্লাহ, আর কারো না। জোরে বলেন না কেন?